এই যে সুন্দর কাবাবটা দেখতে পাচ্ছেন, এটার নাম কিন্তু গোলা কাবাব। আর এটা খেতে খুবই রসালো এবং খুবই সুস্বাদু। যাদের দাঁত নেই তারাও কিন্তু এই কাবাবটা খুবই মজার করে খেতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মেঘলা, meghlas kitchen থেকে আবারও আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা কিনা অনেক মজাদার একটা কাবাবের রেসিপি। আর এই কাবাবটা হলো গোলা কাবাব। এই কাবাবটা এতটাই সুস্বাদু আর বানানোটাও খুব ইজি, তাই এই কাবাবটা কিন্তু অনেক জনপ্রিয়। তো আমি আজকে আপনাদের সাথে এই সুস্বাদু নরম এবং জুসি কাবাবের রেসিপিটাই শেয়ার করছি। দেখতে পাচ্ছেন কাবাবের ভেতরটা কতটা জুসি। তো চলুন এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি সেটাই দেখিয়ে দিই। আমি আজকে এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। এটা এখন ব্লেন্ডারে দিয়ে আমি কিমা করে নিব। আপনারা চাইলে কিমা মেশিনেও করে নিতে পারেন, কিংবা চাইলে ছুরি দিয়েও ছোট ছোট করে কেটে নিতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী। এবার এর জন্য একটা মশলা তৈরি করে নিব। এখানে ছয় সাত কোষ রসুন আর দেড় ইঞ্চি সাইজের আদা আর হচ্ছে পাঁচ ছয়টা কাঁচামরিচ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর এবার কিমার মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজি মাংসের মধ্যে দেড় চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া দিলাম, যেটা রেসিপি আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। লিঙ্কটা আমি চেষ্টা করব ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখতে। আর এখানে আমি চাট মশলা ব্যবহার করলাম। এই চাট মশলাটা আপনারা যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন, তাছাড়া বাসায়ও তৈরি করতে পারেন। এটা রেসিপিও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। এটা আমি এক চা চামচ ব্যবহার করেছি আর লবণ ব্যবহার করেছি এক চা চামচ পরিমাণ। সাথে দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া। এখানে আমি দেড় চা চামচ পরিমাণ ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা ব্যবহার করতে পারেন। আর সেই মশলাটা যেটা আমি আগে থেকে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা এখানে সম্পূর্ণটা দিয়ে এবার এই কিমার মিশ্রণটাকে খুবই ভালোভাবে মাখাতে হবে। আর মাখাতে মাখাতে কারো সাথে যদি আপনাদের শত্রুতার কথা মনে পড়ে যায় তাহলে তো কোনো কথাই নেই, তাকে মনে করে এটাকে মাখাতে থাকবেন প্রায় আট দশ মিনিটের মতন। এতে করে দেখতে পাবেন যে এটা খুবই সুন্দরভাবে মিশে গিয়েছে সব মশলার সাথে। মাখানো হয়ে গেলে একটা ক্লিন ফিল্ম দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে ঢেকে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। আপনারা হাতে কম সময় থাকলে কমপক্ষে আধা ঘন্টার জন্য হলেও রেখে দিবেন। তো আমি প্রায় এক ঘন্টা পরে এটাকে বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু এর ভিতরে খুব ভালোভাবে ঢুকে গিয়েছে। এবার এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। আর দিলাম এখানে হচ্ছে ভেষণ, যেটা কিনা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। এখানে দুই টেবিল চামচ পরিমাণ আছে। এটা মূলত বাইন্ডিংয়ের কাজটা করবে। তো এটাকে খুব ভালোভাবে এবার আবারও মেখে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই মিশ্রণের সাথে ভালোভাবে মিশে যায়। যদি আপনাদের মিশ্রণটা কিছুটা ড্রাই মনে হয় সেক্ষেত্রে এর মধ্যে কিন্তু কিছুটা পানিও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ কিন্তু পানি পরবর্তীতে ব্যবহার করেছিলাম, কারণ আমার মিশ্রণটা খুব ভালোভাবে মিশছিল না। সমস্ত উপকরণ মাখানো হয়ে গেলে এভাবে একটু গোল করে ঝাঁকি দিয়ে দেখবেন যে এটা পড়ে যাচ্ছে কিনা। যদি দেখেন যে টাইট অবস্থায় আছে তাহলে বুঝতে পারবেন এই মিশ্রণটা রেডি।
এখানে আমি একটা চপস্টিকের কাঠি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা ঘি মেখে গোলা কাবাবের আকৃতি দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিয়েছি। আর গোলা কাবাব সাধারণত এভাবেই তৈরি করা হয়। আর আপনারা চাইলে কিন্তু চ্যাপটা কিংবা গোল গোল সবভাবেই কিন্তু এটাকে তৈরি করে নিতে পারেন। এভাবে করে আমি আস্তে আস্তে সব কয়টা কাবাব শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এ অবস্থায় কিন্তু ফ্রোজেন করতে পারেন, একটা ছড়ানো প্লেটে কিন্তু এগুলো রেখে দিতে পারেন। পরবর্তীতে যখন ইচ্ছা তখন ভেজে খেতে পারেন। এটাকে আপনারা ফ্রিজে প্রায় দুই মাসের মতন সংরক্ষণ করে খেতে পারবেন একটা জিপলক ব্যাগে রেখে দিলে। এবার একটা প্যান আমি চুলায় গরম করে এর মধ্যে হচ্ছে তেল দিয়ে তারপর তেলটাকে ব্রাশ করে দিচ্ছি। আমি এটাকে শ্যালো ফ্রাই করব, এজন্য তেলের পরিমাণ কিছুটা কম দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর যদি ডিপ ফ্রাই করি সেক্ষেত্রে এটা কিন্তু একদম ড্রাই হয়ে যাবে, তার জন্য আমি এভাবেই ভেজে নিচ্ছি। তো এখন হচ্ছে সবগুলো কাবাব প্যানে দিয়ে দিচ্ছি। আর প্যানের তেলটা কিন্তু যথেষ্ট গরম আছে, দেখতে পাচ্ছেন দেওয়ার সাথে সাথেই কিন্তু তেলটা বুদবুদ করছে। তো এরকম না হলে কিন্তু কাবাবটা খেতে মজার লাগবে না। তো প্রায় দুই তিন মিনিট পরে আমি এটার যখন একটা পাশে কালার চলে এসেছে তখন এটাকে আমি উল্টে দিচ্ছি। তো এই কাজটা কিন্তু সাবধানে করবেন, আর জুসটা যাতে কোনোভাবেই বিফ থেকে বের হয়ে না যায়, তাহলে কিন্তু ড্রাই লাগবে। অর্থাৎ আপনারা যদি চুলার ফ্লেমটাকে হাই করে দেন সেক্ষেত্রে কিন্তু মাংস থেকে জুসটা বের হয়ে যাবে আর মাংসটা ড্রাই হয়ে যাবে। এবার আমি ব্রাশের সাহায্যে কাবাবগুলোর উপরে তেলটাকে খুব ভালোভাবে দিয়ে দিব, যাতে করে ওপরের দিকেও ড্রাই না হয়ে যায়। তো এই দিকটা খেয়াল রাখতে হবে। এবার কাবাবের যে বাকি দুইটা পাশ আছে সেটাকে চেষ্টা করবেন একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে, এতে করে কালারটা দেখতে সুন্দর হবে আর এটা পরিবেশনের সময়ও দেখতে সুন্দর লাগবে। তো এই কাজটা একটু সাবধানে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিতে হবে, আর তেলটা অবশ্যই ব্রাশ করে দিতে হবে যাতে করে হচ্ছে কাবাবটা ড্রাই না হয়ে যায়। তো এভাবে করে আমি সবগুলো কাবাব ভেজে তারপর তুলে নিচ্ছি। প্রথম ব্যাচটা ভাজার পরে হচ্ছে তাওয়ায় কিছুটা অংশের লেয়ার তৈরি হয়েছিল, তো সেটাকে আমি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে তুলে নিয়েছি। আর সেকেন্ড ব্যাচটাকে এবার ভাজতে দিয়ে দিয়েছি। আর সেম প্রসেসেই প্রায় দশ মিনিটের মতো সময় নিয়ে এটাকেও ভেজে নিয়েছি। আর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই কাবাবটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও মাশাআল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তো এখন আবার সেম প্রসেসেই এটাকে ভেজে তারপর আমি তুলে নিব।
আর এভাবেই কিন্তু তৈরি হয়ে গেল রসালো সুস্বাদু নরম একটা কাবাব, যেটা কিনা খেতে অনেক মজা। এবার আমি যে কাজটা করছি, প্যানে যে তেলটুকু আছে সেটাই গরম কাবাবের উপরে ব্রাশ করে দিচ্ছি, যাতে করে কাবাবটা বেশি ড্রাই না হয়ে যায়। আর সাথে কিছু সালাদ দিয়ে আমি এটাকে পরিবেশন করে দিয়েছি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর এরকম সফট সফট আর মজাদার কাবাব নিশ্চয়ই আপনারা বাসায় তৈরি করবেন। তৈরি করলে কিন্তু অবশ্যই ফিডব্যাক জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।